একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালি করছে এবং সে একটাই কারণ সেটা সেখানে আপনি ভিডিও করছেন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন হ্যাঁ আমি উনি আমার কার সাথে কথা বলছিল জানি না আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন এই করে টার্চার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিল আমলে কী হয়েছে ম্যাডাম বলুন তো ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তা আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি তা আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না আর পি এফ ডাকলো আর পি এফ চুর গালিগালা মারধর হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে থাপাচ্ছে আর কাকে যে ফোন করছে থেঁপেই যাচ্ছে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না তারপর ও তারপর কে চল না থানার খেলিয়ে আর পি এফ থেকে ফোন করলো ফোন করে তো কথা বলছে কা সাথে কথা বলছে ভাষা তো বিছড়ি ভাষা এখন আসছে আসুন আসুন এখানে আসুন জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন আমি ওকে আমি কিছু করেছি চলুন আমি হয়তো ওইখানে বললো জিআরপি এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছেন হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই বাড়ি আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি দশটার পরে কী চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছে এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু রাজ্য বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন কি বলবেন ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল আমার তো মানে দাঁড়িতেই হয়ে গেছে সমস্যা আমি এমন কিছু করিনি হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি তোফাপুর আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্র মহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি তারপরে মোবাইল ফিরে অকথ্য ভাষায় গালি গালাজ মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতবং একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না তারপর আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি অত কিছুই তুলেনি ওর ক্যামেরাটা অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানা শোনা তো জানেও না ঠিক আছে এবং তার কি ভিডিও এসেছে ক্যামেরায় না একটু হাতে এসছে অল্প দিয়ে এভাবে কটাক্ষ গালি গালাজ করেছে ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না করবে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী হ্যাঁ কি ধরনের ভালো মানে ভালো কিছু অত জানে না যেমন মুসলিম হচ্ছে তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গে সাথে সাথে দোষ দেখলে তো দোষটা বলবো আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার বাড়ি এখন বড়গাছি আদি বাড়ি বাবার বাড়ির জংগিপুর ঠিক আছে ছিলেন এবং উনাকে দেখেছেন কট্টকভাবে গালিগালাজ মার ধরে মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ করেছেন কি বলবেন বলবো যে একটা বয়স্কষ্ট বাবার বয়স্ক লোক তাকে এইভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা চড় লাথি হুঁসি মারা এটা করা ঠিক হয়নি এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে সে মোবাইল সম্পর্কে কিছু জানে না কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে রকম কথা আমরা শুনতে পাইনি কিন্তু এই কথা এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়। আপনার নাম আমার নাম চিন্ময় বাড়ি বাড়ি বসেহাট লোকসভায় হিঙ্গলগঞ্জ ব্লক